তোর টাকা তো ধরে গেল। এই আর বাবা বাবা করবে না, বাবা বাবা করবে না। এই টাকা তো ধরো।
হ্যাঁ, অ্যাকশন।
চাচাজি, বিশ্বাস করো চাচাজি, টেকাটা আমি আমার কোনো চিনছি না চাচাজি, বিশ্বাস করো, আল্লাহর কসম পড়ে।
বাবারে, তুই তো কইলে ঠিক আছে, আমার একটা জিনিস বুঝা, এই টেকাটা কই আছে, কোনান আছে, চাবি কোনান আছে, সবটা তুই জানোস, তুই আমি জানি, কিন্তু টেকাটা তোর মুখে মুখে বেটা।
ওটা তো তাজ্জুব ব্যাপার।
এই, আর বাউতা হয়ে যাবে। নয়, ও টাকাটা লইছে।
এই, এই,
এই, এই, শিকার আইবো, শিকার আইবো।
আমি আছি, তুই আসিস, আস, চল।
আব্বা, তুমি লাই দিয়া দিয়া দেখো একটা চুর ডাকাইতে বাড়ি টাকা দিছো।
একটা জিনিসটা বুঝবার যেতে পারে, এই তো টাকা তো পাইছি আমি।
ওকে, ঠিক আছে। এটা বুঝবার জন্য না।
হ্যাঁ।
ইয়া, বাবা, এখন
তুই কান ধরে থাকো, তুই কান ধরে থাকো।
ওরে না, তুই কইলাম।
এই, অপমান করে। গেলে
তোর অপমান করে তুমি জায়গা তুইছো নি আর।
ও ব্যাগটা ভরা, বালতিটা ভরা।
ক্যামেরা।
ইমন ভাই ভিডিও করতে বলছে।
ও ব্যাগ আর বালতি ভরা।
এই, টাকা কিন্তু 7 লাখ, বুঝতে পারছো?
ধরো, বাবা, 7 লাখ।
হ্যাঁ,
সব সমস্যা।
আমি কিন্তু ভিডিও করতেছি, হ্যাঁ?
7 লাখ।
হইছে, হইছে।
রাখো না।
না রে বাবা, আরে তো পয়সা। সব ভাই, লাইভ করবা।
না, আপনাকে দিচ্ছি না।
সিরিয়াসলি?
বেডরুম দেখো।
আমি আছি নি?
না, না, যাক না, যাক না।
অ্যাকশন।
হ্যাঁ, সুমিন নে, সুমিন নে। তুই এটা আমার টাকা তো রাখতো না, ও তো টাকা দে। ও তো টাকা দে।
দিলে কেন? ধরো।
এটা আগর বে, ওটা আগর বে।
ওকে।
আমার টাকা পাইছিস না। তুই এটা শয়তানিও দিবে, তুই তো জানোস তুই।
নাগিন ডান্স।
অ্যাকশন।
ও বা, তুমি ও বা, তুমি ও।
এটা বিষাক্ত নাগিন।
খেলা লোক কাহানি করতে হতো।
কই গেছে?
ও, ঠিক আছে।
এই, এই রিয়াজুল, এই, যে কোনো একজন কামরানে পানি এনে দাও। পানি এনে দে, পানি খাবে। লালটা খাবি না কালোটা খাবি?
এই রাস্তা আমাদের বুঝতে দে। ওখানে আপনি
কেউ দিয়ে দিবা।
আর কিছু ঠিক আছে, ও অ্যাকশন।
রেডি?
Rolling, action.
এই, এখন তো তোমরা চিনলেই না, বিষয়টা আমার বুঝবো আর।
আর কিতা বুঝি
না? আর বুঝা বুঝি কিতা? আর তাদের চোর ধরা পড়ছে। এই, তুই খারাপ কিতা লাগি? ওখানে তুই করে মারতে পারবো দে।
জোটা দাও আমারে, ভুল দাও, তারে বাড়িয়া আম করতে পারো।
না, না, ভাই, এই ভাই, মানে, সুসুরে, সুসুরে মার করো।
আমার একমাত্র আমার কথা তখন
ও, পরে আবার ঠিক।
বিশ্বাস করবে, এর চেয়ে তো বেশি বেশি টাকা। গত রমজানে যে টাকা নিল, 21 লক্ষ টাকা তো আমার কাছে আমি শেষ করছি কামটা কাছে যত।
সিটা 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 হ্যাঁ, সুদ এক সুদ না আব্দুল ভাই।
রেডি।
বিশ্বাস করো দাদা, আমি আমার কোনো টাকার মতো কোনো লোক নাই।
রেডি।
তাই তো কিন্তু দিব কোনো
অত তুলছে
মামুন
নয়া ক্যামেরা।
দেখছো, অতদিন ধরে আর দিওনি অনান ক্যামেরা বলে মেলা এরকম অত তুই যাই।
ও।
রিবাই রিবাই দুই হাত পাবো না।
আসছে আসছে আসছে।
না, তার হাইটে তুলিছে এত তার
তার হাইটে কেন দুটো?
এক
হাইটে কেন দুটো ভাই?
তোর রিবাই তোর
রোল রোল রোল, তারা দুজন টু।
দেখি।
ওটা সরি বল।
তোর মধ্যে তুই যাবে।
ও আরম্ভ করলাম আবার।
Roll roll.
Ready.
Action.
চাচাজি।
করিয়া।
যতবার টাকা দিয়েছি, টাকা তো আমার কাছে আছে টাকা। বিশ্বাস হোক, আমি আপনার নিমখ খাইছি, নিমখ খাওয়া আমি জীবনে করতাম না। অন্তত কি আপনি আমার বিশ্বাস করতে পারছেন?
তুমি ও দুজন নে ইশারা দিবি।
ও মাই গড, কি ড্রামা! মা গড।
মনে মাত্র দেখায় নি খান দিয়া বাপ বাপ
বুঝলো বুঝলো।
হ্যাঁ হ্যাঁ 3।
জন্ম।
বুঝাইবে।
ওকে ইশারা দেওয়া বাদে ওকে সাথে তুলে দেয় আপনার।
Okay.
এই কেন খাদ্য লাভ নাই।
আমি আছি নিবে।
2 2।
ও শায়লা।
পায়ের ইশারা বাদ পায়েও হলে চেতন উঠবা যেখান দুইজন ready.
Roll and action.
আমার আমার আগে স্যার।
আমার কাছে এটা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রেডি রেডি।
আমি তোমার ইশারা দিলে বাদে যাইবা।
Roll and action.
দেখলেনি দেখলেনি খান দিয়া কিলা বাপ জন্ম।
কিতা মা।
দেখলেনি দেখলেনি।
দাঁড়া।